তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়ারলেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আত্মনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুজ শিশু হামাগুড়ি দিল মাতার লাশের ওপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব তাহন স্বাধীনতা তোমার জন্যে থত এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তাঁর চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলি বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড় খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্তে থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদি এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা